বেগুনের চপ তো আপনারা অনেক খেয়ে থাকবেন, একবার এইভাবে কুমড়ো দিয়ে কুমড়োর চপ খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় এইভাবে আপনারা এই কুমড়ো দিয়ে এই চপটা তৈরি করে খেয়ে দেখবেন, কেউ বুঝতেই পারবে না যে এটা কুমড়ো দিয়ে তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি এটা কিভাবে তৈরি করছি। আমি এখানে ছোট একটা কুমড়ো নিয়ে নিয়েছি, এটা আমার গাছেই হয়েছিল। তো কুমড়োটা একটু নষ্ট হয়ে যাচ্ছিলো বলে এটাকে আমি ছিঁড়ে নিয়েছি। তো এটা দিয়ে আজকে আমি এই কুমড়োর চপটা তৈরি করে দেখাবো। আর এরকম যদি কচি কুমড়ো দিয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু একদমই বোঝা যায় না যে এটা কুমড়ো দিয়ে তৈরি হয়েছে না বেগুন দিয়ে তৈরি হয়েছে। তো আমি এটাকে ভালোভাবে খোসাটাকে ছুলে নিয়েছি। এবার এরকম সাইড দিয়ে বোটাটাকে কেটে তারপরে মাঝখান থেকে এইভাবে কেটে নেব। দেখুন এটা কিন্তু ভেতর থেকে একদমই ভালো রয়েছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। সামান্য মোটা রেখে রেখে এখানে কিন্তু কেটে নিতে হবে। একদম পাতলা পাতলা করে কাটলে কিন্তু খাওয়ার সময় একদমই ভালো লাগবে না। দেখুন আমি ঠিক যেরকম মোটা করে কাটছি সেইভাবে মোটা করে কিন্তু কেটে নিতে হবে। আর আপনাদের কাছে যদি এরকম কচি কুমড়ো না থাকে তাহলে যেটা ঘরে আছে সেটা দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন, সেটা দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি ভালোভাবে কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। আর এখানে আমি একটা বড় বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বড় চামচের 2 চামচ মতো এখানে বেসন নিয়ে নেব। আর এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ, সামান্য পরিমাণ এখানে আমি হলুদ দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দেব আমি ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ি। আমি এখানে লাল লঙ্কার গুঁড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটা একটু বেটেও দিতে পারেন। আর এখানে হাফ চামচ মতো এখানে কালো জিরে দিয়ে দেবো। এবার সবকটা উপকরণ একটু মিশিয়ে নেব। আর এখানে আমি বড় চামচের 1 চামচ মতো একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম। এবার সবকটা উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু অল্প অল্প দিয়ে একটা গাঢ় ব্যাটারি তৈরি করতে হবে, একদম পাতলা হলে কিন্তু তখন একদমই ভালো হবে না। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে আমি গাঢ় একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক এরকম গাঢ়ত্বে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার আমি এখানে একটা কুমড়োর পিস নিয়ে এইভাবে ডিপ করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আমি আগে থেকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে এইভাবে ডিপ করে করে কুমড়োগুলো দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু উপরের বেসনটা পুড়ে যাবে আর ভেতরে কুমড়োটা কিন্তু কাঁচা থেকে যাবে, তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। একবার এখানে আঁচটা একটু বাড়িয়ে কমিয়ে এইভাবেই কিন্তু এই কুমড়ানিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে।
এখানে আমি উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখুন এখানে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এটা কিন্তু একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় কিন্তু এইভাবে আপনারা যে কোনো রকমভাবে চপ বা পকোড়া তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে তখন। আর বাকিগুলোকেও আমি একইভাবে দিয়ে দিচ্ছি আর একইভাবে কিন্তু এখানে ভেজে আমি তুলে নেব। আঁচটা কিন্তু তখন অবশ্যই লো করে রাখবেন, যেহেতু তেলটা বেশি গরম হয়ে গেছে। আমি সবগুলোকেই একইভাবে ভেজে তুলে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে কুমড়োগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়েছিল। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা কুমড়ো দিয়ে তৈরি হয়েছিল। তৈরি হয়েছে দারুণ স্বাদের কুমড়ানি বা কুমড়োর চপ recipe. রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও এই কুমড়ানি বা কুমড়োর চপ তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।